সকলকে স্বাগত আজকের এই নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা নদীর বেশ কয়েকটি অংশের সংজ্ঞা সম্বন্ধে জানব। সাধারণত নদী কাকে বলে এর আগের ভিডিওতে আমরা পড়েছি। সাধারণত প্রবাহিত জলধারা যার উচ্চগতি, নিম্নগতি ও মধ্যগতি থাকে তাকেই সাধারণত নদী বলা হয়ে থাকে। এবার এই নদীর প্রথম যে অংশটি আসবে সেটি হচ্ছে উৎস স্থান। উৎস কাকে বলে? নদী যে স্থান থেকে সৃষ্টি হয়ে থাকে বা উৎপত্তি হয়ে থাকে সেই স্থানটিকে নদীর উৎস স্থান বলা হয়ে থাকে। যেমন গঙ্গা নদীর উৎস স্থান হলো উত্তরাখণ্ডের গোমুখ হিমবাহ থেকে, অর্থাৎ যেখান থেকে নদী সৃষ্টি হয়ে থাকে। এরপরেই চলে আসবে নদীর উপনদী কাকে বলে বা উপনদী কাকে বলে। উপনদী বলতে বোঝাবে একটি বৃহৎ নদীতে যখন কোনো ছোট নদী এসে বা অন্য কোনো নদী এসে মেশে তখন তাকে উপনদী বলা হবে। এবার দেখো, নদী কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সাগরে গিয়ে মেশে বা হ্রদ বা জলাশয়ে গিয়ে মেশে, সেই কারণে যদি কোনো নদীর সাথে এসে মেশে তখন তাকে বলা হবে উপনদী। ঠিক এর পরের প্রশ্নই আসবে শাখা নদী কাকে বলা হয়ে থাকে। যখন কোনো নদী থেকে ছোট কোনো জলস্রোত বা ছোট কোনো নদী সৃষ্টি হবে তখন তাকে বলা হবে শাখা নদী। এক্ষেত্রে মনে রাখার বিষয় হলো গঙ্গা নদীর শাখা নদী হচ্ছে সাধারণত পদ্মা নদী। আমাদের এই হাতের আঙুলগুলোকেই দেখলে বোঝা যায় যে হাতের আঙুলগুলো নিচের দিকে থাকলে যখন বিভিন্ন দিকে নদী, প্রধান নদী হচ্ছে হাত এবং বিভিন্ন দিকে আঙুলগুলো ছড়িয়ে যাচ্ছে, অর্থাৎ একটা প্রধান নদী থেকে ছোট ছোট শাখা নদীর সৃষ্টি হচ্ছে। অনেক সময় এটাকে ডালটা ভূমির অংশের নদীও বলা হয়ে থাকবে, সেগুলো পরে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে নদী মোহনা কাকে বলা হয়ে থাকে অথবা শুধু মোহনা কাকে বলা হয়ে থাকবে। কোনো নদী যে স্থানে গিয়ে মিলিত হয়, অর্থাৎ যে স্থানে নদী গিয়ে শেষ হয় সেই স্থানটিকে বলা হবে মোহনা। এক্ষেত্রে মোহনা বেশিরভাগ ক্ষেত্রেই মহাসাগর, সাগর বা সমুদ্র বা হ্রদ হয়ে থাকে। সাধারণত গঙ্গা নদী কোথায় গিয়ে মিলিত হয়েছে? বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। ঠিক এইভাবেই নদীর বেশ কয়েকটি অংশ আমরা জানলাম। এরপরে আমরা জানি।